গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে টপিক হচ্ছে বহু ছোটবেলার এমন কোনো ঘটনা যেটা মনে পড়লে আজকেও চমকে উঠি, তো ওই স্মৃতি হাতড়ে দেখা। এরকম প্রচুর ঘটনা আমার জীবনে আছে। তো কিছু কিছু ঘটনা আমি বলেওছি, মানে প্রথম দিকে যখন আমি চ্যানেল শুরু করেছিলাম তখন আমি বেশ কিছু ঘটনা বলেছি। আর আরও কিছু ঘটনা আছে যেগুলো বলা যায় না, আমার সব ঘটনা তো বলা যায় না। তো আজকে এমনি আসে মনের মধ্যে প্রচুর, মাঝে মাঝে আমি একটু লেখালেখি করি, তো মাঝে মাঝে ওগুলোকে আমি চরিত্র বানাই, মানে ওই ঘটনাগুলোকে মনের কল্পনায় চরিত্র বানিয়ে আমি শেয়ার করি। বোঝা যায় না, কিন্তু হয়তো আমারই জীবনের ঘটনা, এরকম প্রচুর হয়। তো একটা ঘটনা মনে মনে পড়ে আমার এখনও, মানে ভীষণ মানে চমকে ওঠার মতো। সেটা হচ্ছে ওই আমি তখন কোন ক্লাসে পড়ি, এইট এইটে পড়ি, মানে বোঝার মতো মন হয়েছে, মানে বুঝতে পারি, মানে তখন ক্লাস সেভেন এইটের বড় হয়ে গেছি। তো একদিন ওই শনিবার দিন, এখনও মনে আছে, সে শনিবার দিনটা স্কুল ছুটি ছিল। তো আমার বাবার তো আমি এর আগেও শেয়ার করেছি, আমার বাবার সানডে করে ছিল না মানে ছুটি, বাবার মানডে করে ছুটি থাকতো। তো সেদিন কোনো একটা কারণে আমার এক্স্যাক্টলি মনে নেই, সেদিন বাবাও মানে সেদিন বাবা মানে পরের দিন বাবা বাড়িতে থাকবে। আর আমি যেদিনকার কথা বলছি সেদিন শনিবার, সেদিন সকালে বাবা বেরিয়ে গেছে। তো আমাদের বাড়িতে যে মেয়েটি রাত দিন থাকতো, সন্ধ্যাদি, সন্ধ্যাদি আছে আর দিদি আমার ঠিক মনে করতে পারছি না, দিদি কি বন্ধুর বাড়ি গিয়েছিল বা কিছু, খেয়াল করতে পারছি না। আর মা গেছে আমাদের সামনেই এক কাকিমার বাড়ি, কাকিমার বাড়িতে। দিদিরটা ঠিক মনে করতে পারছি না, দিদি মোস্ট প্রবাবলি মনে হচ্ছে বন্ধুর বাড়ি গিয়ে। মোটমাট আমি বাড়িতে, আমি আর সন্ধ্যাদি ছিলাম তখন। পরের দিন বাবার ছুটি, এমনি মন মেজাজটা খুব ভালো, ফুরফুরে। বাবা বাড়িতে থাকলে একটা মানে বাবার সঙ্গে চিরদিনই আমার একটা অন্যরকম, যতবারই ভাবছি বাবা কালকে বাড়িতে, খুব একটা আনন্দের ইয়ে, পটর পটর করছি। ছোটবেলায় খুব পটর পটর করতাম, সন্ধ্যাদির সাথে নানা রকম গল্প টল্প করছি। হঠাৎ করে না কলিং বেলটা সে মানে ঢ্যাম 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 করে বেজে উঠেছে। আর দিদি আর মা দিদিকে টানতে টানতে, মা মানে এখনো না মনে পড়ে, এইবার কথাটা বলছি বলে আরো মনে পড়ছে, দিদিকে ঢুকিয়ে মা হুড়োহুড়ি করে ঢুকে দরজা বন্ধ করে ভিতরে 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 এরম করছে। মানে অত ছোটবেলার ঘটনা তো এক্স্যাক্টলি পুরো মনে না থাকলেও এটা মা শুনলে হয়তো ভালো বলতে পারবে। মার আবার ভীষণ ঠাকুরের কৃপায় স্মৃতিশক্তি প্রখর, কিন্তু আমার ঘটনাটা মনে আছে।
হ্যাঁ, দিদিও বাইরে ছিল, দিদি ভিতরে ছিল না। দিদিকে নিয়ে মা বাড়িতে ঢুকে ইন the mean time বাইরে, মানে আমাদের বাইরের লম্বা একটা বারান্দা ছিল, বারান্দার ঠিক বাইরে, মানে এক্স্যাক্টলি বাইরেই বড় রাস্তা, মানে রাস্তার থেকে একটু বাগান বা একটু এরকম এরম নয়, মানে একদম রাস্তার ওপরেই বাড়ি। মানে বা আমাদের বারান্দাটা লাগোয়াই হচ্ছে রাস্তা, বড় রাস্তা। এর আগে একটা ঘটনা বলেছিলাম আমি যে ওই ল্যাম্প পোস্ট থেকে তারপরে আমাদের বারান্দার সামনেই একটি ছেলে চলে, ওই ঘটনাগুলো ভীষণ মনে পড়ে আর চমকে উঠি মানে ভাবলে না। তো যাই হোক, কয়েক সেকেন্ডের ঘটনা, মা হুড়ো, মারও ওই সময় আসার কথা না, অত জোরে বেল বাজানোর কথা না, দিদি মা জানি না তোমরা ফিল করছো কিনা, সব হুড়োমুড়ি করে বাড়িতে কোথা থেকে এলো গেল, গল্প করতে একটু সময় করে আসবে, হঠাৎ করে ঢুকলো, বাড়িতে ঢুকে গেটটা বন্ধ করলো, বাইরে আওয়াজ। এখনো না ভাবলে চমকে উঠি, বলতেও খুব এ লাগে। বোমের আওয়াজ, তারপরে গুলির আওয়াজ। তোমরা তোমরা শুনলে হয়তো অবাক হচ্ছ, যে চত্বরটা আমরা থাকতাম দক্ষিণ কলকাতার, যে সময়টার কথা বলছি সেই সময়টা ওই দক্ষিণ কলকাতার দিকে যারা আছো বা কিছু, অত ডিটেল তো বলতে পারছি না, পার্টির কোনো একটা পার্টি পলিটিক্সের কিছু একটা ব্যাপার, মোটমাট পরে মানে সমস্ত, তারপরে তো মানে বাইরে একটা মানে হুড়োযুদ্ধে চলছে, আমাদের সমস্ত জানলা দরজা বন্ধ, মানে তখন কটা বাজে মনেও পড়ছে না এখন, কথাটা যে বলছি না, ঘটনাটা খালি মনে আছে, কটা বাজে টাজে সেটাও মনে নেই। আমরা সব ভিতরে আর বাইরে ওই রকম আওয়াজ হচ্ছে। তো সেই প্রথম আমি গুলির আওয়াজ শুনেছিলাম, মানে বন্দুকের গুলির আওয়াজ। মানে যাই হোক, অত ডিটেলে আর যাচ্ছি না। এই ঘটনাটা আজকেও যখন আমি আমার গল্পের মধ্যে এটা লিখেওছি, একটা একটা গল্পের মধ্যে। তো পরবর্তীকালে বুঝেছিলাম একটু বড় হওয়ার পরে যে ওটা কী ঘটনা, ওটা ডিটেলে আর বলছি না। কিন্তু পরে যখন ঠান্ডা ঠান্ডা হলো, মাকে দেখছিলাম কারোর সাথে কথা বলছে মা এই ঘটনাটা নিয়ে। মা প্রচুরবার মানে অনেকের সাথেই এটা আলোচনা হয়েছে। মা যার বাড়িতে গেছিল বলছে তখন নাকি মা জাস্ট মানে ঢুকেওছে, কথা বলে ভিতরে ঢুকবে এরকম সময় পাড়ার কয়েকজন ছেলে নাকি, বৌদি ভিতরে ঢুকে যান, ভিতরে ঢুকে যান, ভিতরে ঢুকে যান বলছে। ওই ওই সময়ের মধ্যে, ওইটুকু সময়ের মধ্যে আমার মা পাশেই ছিল দিদি। এই এখন বলতে বলছে বলে পাড়াতেই, মানে হ্যাঁ বাড়িতে ছিল না, আরেকজনের বাড়িতে ছিল। তাদের বা ততক্ষণে মোটামুটি চিৎকার চেঁচামেচি সবাই জেনে গেছে, দিদিকে টেনে বেরিয়ে এই মা ভিতরে ঢুকে, এই এইটা আমার আজও মনে পড়ে। আর আরেকটা ঘটনা মনে পড়ে, সত্যি মানে জীবনে এরকম কত ঘটনা আছে না, ভোলা যায় না। তো সেবারও আমি ওই তখন কোন ক্লাসে পড়ি এক্স্যাক্টলি ক্লাসটা মনে পড়ছে না, তবে হয়তো তোমরা বললে বুঝবে। আমি নাইনটিন এইটটি সিক্সে আমার মাধ্যমিক ওয়েস্ট বেঙ্গল বোর্ডে। এটা বোধ হয় কোন সালের, এটা হয়তো যদি ভুল না করে থাকি যেবার ইন্দিরা গান্ধী চলে গেলেন, তো মনে হচ্ছে আবছা মনে পড়ছে নাইনটিন এইটটি ফোর। যদি আমি ভুল বলে থাকি আমাকে তোমরা এটা এগুলো আমি না সাল টালগুলো একদম মনে রাখতে পারি না। তো তখন আমি ক্লাস এইটে পড়ি। হঠাৎ করে মানে বাইরে থেকে সেই আমাদের যে অ্যাটেন্ডেন্ট মতো, সে এসে ক্লাস টিচারকে ডেকে নিয়ে যাওয়া এবং গরম গরম ক্লাসের বাইরে আলোচনা হচ্ছে, ক্লাস বন্ধ হয়ে গেল। আর আমাদের ক্লাস বন্ধ হয়ে যাওয়া মানে সাথে সাথে নিজেদের মধ্যে গল্প যা হয়, মানে পিছন ফিরে বেঞ্চের পিছনে ফিরে গল্প এসে, আমাদের ধারণার বাইরে না, এখনকার বাচ্চারা অনেক স্মার্ট, তখনকার বাচ্চারা অত কিছু জানতোও না, টিভি টিভি তো ছিল না, কোথা থেকে কি জানবে। মানে বিশ্বাস করো কয়েক মোমেন্ট, এইটার অভিজ্ঞতা আমার মনে হয় বহু মানুষের আছে, কেননা এটা আচমকা হয়েছে। মানে এটাও আমি পুরো বলতে পারবো না, এটারও মারাত্মক একটা এফেক্ট কিন্তু কলকাতায় পড়েছিল। দিল্লি টিল্লি সাইডে তো মারাত্মক পড়েছে, কলকাতাতেও কিন্তু খুব। পরবর্তীকালে প্রসেনজিতের কাছেও গল্প শুনি। তো আমাদের মিনিট দশেক বোধহয় নয় স্কুল ছুটি দিয়ে দিল। হুম, স্কুল যে যার, তো তখনকার দিনে তো আর কি বলবো মানে স্কুল বাস টাসও যাবে না, কি ভাবতে পারছো কি হবে তখন। আর আমার বাবা বাড়িতে তখন ফোন ছিল না, মা কারোর ফোন নাম্বার দেওয়া ছিল, আর আমার বাবার অফিসের ফোন নাম্বার দেওয়া ছিল। মানে বিশ্বাস করো কয়েক সেকেন্ডের মধ্যে আশেপাশে মানে আশেপাশে বাড়ির যারা তারা সব বেরিয়ে গেল। এটা ভবানীপুর, মানে আমি তো বেলতলা গার্লসে পড়তাম, ভবানীপুরের কথা বলছি। আর ভবানীপুর থেকে আর আমি থাকতাম টালিগঞ্জে, অনেকখানি দূর। আর আমি কোনোদিন একা মানে একা যাতায়াত করিনি, মানে পাশের দোকানেও আমাকে আমাকে বা দিদিকে, দিদির তো খুব কম বয়সে বিয়ে হয়ে গেছে, আমি ছিলাম অনেক দিন, আমাকে কোনোদিন, আমি তো অনেকটা পড়াশোনা করে বুড়ো বয়সে আমার বিয়ে হয়েছে দিদির তুলনায়, কোনোদিন কোথাও একা দোকানে যাওয়া বা সবসময় মার সাথে বা সন্ধ্যাদির সাথে ওরকম। ওই কয়েক সেকেন্ডের মধ্যে যেন পৃথিবীটা কেমন যেন তোলপাড় হয়ে গেল। মা কোথা থেকে জানবে, বাবা কোথা থেকে জানবে, স্কুল থেকে সবাইকে ফোন টোন করা করে দেওয়া হয়ে গেছে। আর কয়েক মিনিটের মধ্যে সব খালি হয়ে গেল। যাদের যাদের বাবা মারা আসলো নিয়ে গেল, মানে আমাদের বন্ধু বান্ধবের কথা বলছি, এখন আর পুরোটা মনেও পড়ে না, কিন্তু ঘটনাটা না মনে পড়ে। তো আমার এক আমার বেস্ট ফ্রেন্ড যে ছিল অলকানন্দা, তার দাদু ছিলেন খুব বড় ব্যারিস্টার, তার লোক চলে এলো, অলকানন্দা অলকানন্দা যে চলে গেল, আমার তো একেবারে মানে শেষ হেল্পলেস মতো। আর কয়েকজন যারা হাঁটা দিল, তাদেরও এক্স্যাক্টলি মানে কে কে ছিল সেটাও মনে পড়ে না এখন আর। সবাই হাঁটা দিল, মানে একদম হাঁটা দিল, মানে কারুর কারুর মা এলো, বড়দের মধ্যে কারুর কারুর মা ছিল, আর বাচ্চারা হাঁটা দিল। মানে আমি তো একদম মানে আমি তো কিছু জানি না, মানে চিনি টিনি না, মানে কোথায় যাব, কি করব, কোথা দিয়ে উঠবো, ওইখান দিয়ে ট্রাম, ট্রাম লাইন মানে ট্রাম যায় ওখান দিয়ে, এখন আর ট্রামের ইয়েটিও মনে নেই। মানে একটা জায়গায় গেলাম, সেখানে ট্রাম লাইন, ট্রামে করে পটাপট সবাই উঠে গেল, অনেকেই ট্রামে করে চলে গেল, কয়েকজন ছিল। ইন the mean time আমি দেখলাম, মানে সেদিনটা একটা সাংঘাতিক গেছে। এদিকে ওদিক থেকে আমার বাবা অফিস থেকে, আমার বাবার অফিস অনেক দূরে, আমার বাবা বিড়লাতে, আমার বাবা মিলিটারিতে ছিলেন, কিন্তু মিলিটারি মানে রিটায়ার করার পর আমার বাবার চোখটা অ্যাক্সিডেন্ট ইয়ে হওয়ার পরে বাবা রিটায়ার করে বাবা জব অন্য জায়গায় ইয়ে ছিলেন বিড়লাতে। তো সেটা হচ্ছে তোমরা জানো কি না জানি না, জোকা ইউনিভার্সাল ইলেকট্রিক বলে জোকাতে আমার বাবা ছিলেন। তো জোকা থেকে ভাবতে পারছো, বাবা অলরেডি বাবার অফিসের গাড়ি রওনা দিয়ে দিয়েছে আমাকে তুলবে বলে, মা রওনা দিয়ে দিয়েছে স্কুলে। এগুলো পরে জেনেছি, কেন আমি তো একা স্কুলে থাকতে পারবো না, সবাই তো বেরিয়ে গেছে। পুরো আমার মনেও নেই সত্যি কথা, আমি কি বলছি, মানে আমার ওইগুলো ভাবলে না এখনো শরীর খারাপ লাগে। তো তখন ওই ওখানেই একজন আমাদের পাড়ার, তার নাম হচ্ছে হারু, হারু কাকু বলতাম। এখনকার দিন হলে বিশ্বাস করো অন্য কেউ হলে বারণ করতাম যে যতই চেনা হোক কারোর সাথে তো যাবে না, ওখানে দাঁড়িয়ে থাকবে তাও আচ্ছা। তোমার বাবা মা, এটা আমার মা আমায় পরে বলেছিল, তুমি বেরোলে কেন, তুমি ওখানেই কেন দাঁড়িয়ে থাকলে না, তোমার এটা কেন বিশ্বাস হলো না যে আমরা আসবো। আমার তখন আর মাথায় নেই কিছু, আমি অতটা ইয়ে করে হারু কাকুর সঙ্গে ঈশ্বরের কৃপা, হারু কাকুর ট্রামে করে ঢুকলাম। তারপরে তো বাবা মা তো মানে বাবা মা তখন তো বাড়িতে সন্ধ্যা দিয়ে একা, না দিদি ছিল, দিদি ছিল, দিদির পাশেই স্কুল ছিল, দিদি চলে এসেছিল, দিদি আমি সন্ধ্যা দিয়ে ঢুকেছি, এদিকে বাবা মা নেই, বাবা মা ফেরত আসেনি তখনও। তো সাং সারা পাড়ায় তখন মানে ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পরে নিশ্চয়ই তোমরা জানো, মানে সাংঘাতিক হয়েছিল সেই সময়টা। আমি ফিরে এসেছি ঠাকুরের কৃপায়, বাবা মা ফেরেনি। তারপর বাবা মা যখন ফিরলো, সে মানে ওরা তো টেনশনে মানে একদম সে শেষ, মানে ওরা স্কুলে মানে ওরা স্কুলে গিয়ে পৌঁছে দেখছে কিছু মানে কেউ নেই ওখানে, মানে মা উদ্ভ্রান্তে, মা আগে চলে এসছে, পরে বাবা পৌঁছেছে, বাবা যতক্ষণে পৌঁছেছে তখন ততক্ষণে সব সবাই বেরিয়ে গেছে। তো যাই হোক, মা মার কথাগুলো এখনো মনে পড়ে। মা খালি বলেছিল যে তুমি ওখান থেকে বেরোলে কেন, ওইখানে দাঁড়িয়ে থাকলে না কেন, তুমি তো জানতে মা আসবে যেভাবে হোক। এইটা আরেকটা ঘটনার সময়ও মা বলেছে যে তুমি তুমি তো জানতে যে মা আসবে, পৃথিবীর যেদিক পৃথিবীর রসাতলে যাক, তুমি জানো তোমার মা আসবে। আমার মা এরকমই স্ট্রং ছিল, মানে আমার মা ছিল না হিরোদের মতো, মানে বাবা তো সারাদিন থাকতেনই না, বাবা তো কাজে বাবার, বাবা ইঞ্জিনিয়ার ছিলেন, বাবা মেনটেনেন্স ডিপার্টমেন্টের বেশ ভালো পজিশনে বাবা ছিলেন। কাজেই বাবাদের ওই ছুটি ছাটার দিনগুলো যখন নর্মাল লোকের ছুটি, তখন আমার বাবাদের মেনটেনেন্সের ওই কাজেই ছুটি ছাটার দিন বাবাকে পেতামই না, প্লাস এমনি সময়ও পেতামই না বাবা। মা এই দুই মেয়েকে মা মানে নিজের হাতে বড় করেছে। তো মা ছিল একটা আমাদের মারাত্মক সেই ইয়ে পাওয়ার হাউসের মতো। কিন্তু সেই দিনটার কথা বলছি না, সেই দিনটা না আমার জানি না কি হলো, কেউ তো ছিল না মানে, আর তখন বুদ্ধিটা ম্যাচিওর করেনি, সবাই বেরিয়ে যাচ্ছে, আমরাও বেরিয়ে গেছি এবং ঠাকুরের কৃপায় বাড়িতে পৌঁছে গেছি। যে বাবা মার সৌভাগ্য না, যে বাবা মার গুড ফরচুন বলে না বাচ্চার ওপর, সেদিন কি হতে পারতো কি না হতে পারতো কিছুই জানি না, কারণ রাস্তাঘাট কিচ্ছু চিনি না, ব্যাগে পয়সা নেই, যা জানি না তো, মানে স্কুল বাসে করে যাওয়া আসা। তো আমি আমার অভিজ্ঞতা থেকে সবাইকে যার জন্য বলি, ঠাকুর না করুক, সবসময় একটা খরচা করবে না, পয়সা একটু দিয়ে রাখবে, কখন কার কী লাগে। তো এই এই ঘটনা দুটো মনে পড়ে আজও, মানে এখনও যখন বসে থাকি বা অন্যরকম ধরো কিছু খালি মস্তিষ্ক বলে না শয়তানের বাসা, এত ঘটনা না শয়তানের বাসা আর হয় না, এইগুলো মনে পড়ে। আর যেই মনে পড়ে সঙ্গে সঙ্গে আমি ক্যারেক্টার তৈরি করি, এই হারু কাকুর একটা ক্যারেক্টার তৈরি করলাম, এই আমার নিজের একটা নাম দিলাম, ওই করে আমি গল্প বানাতে শুরু করে দিলাম। তো সেটা এরকম প্রচুর ঘটনা থাকে মানুষের জীবনে। মাঝে মাঝে মনে হয় সেই ছেলেবেলায় ফিরে যাওয়া না, সেই মায়ের, এখন তো মায়ের কতটা বয়স হয়ে গেছে, তখন মায়ের ওইরকম মানে একদম বলে না হিরো মাফিক, মা হিরো মাফিক আমাদের মায়েরা, মানে তখনকার দিনের মায়েদের একটা অন্যরকম না, আমরা অনেক ল্যালা ভোলা, কিন্তু তখনকার দিনের মায়েদের একদম সেই স্টাউট। তো সেটাই বলছি, মা তখন বললো তুমি কেন বেরিয়ে গেলে, তুমি কেন তুমি কেন অপেক্ষা করলে না, তুমি জানো যে পৃথিবীর রসাতলে গেলেও তোমার মা আসবে। তো এখনও মনে পড়লে না খুব এ লাগে, মানে মার কথা মনে হয়। তো যাই হোক, আজকে এইটাই বলার ছিল তোমাদের কাছে, এটা শেয়ার করলাম। আর কারুর ভিডিও এখনও দেখিনি, হ্যাঁ কবিতার ভিডিওটা দেখেছি খালি, আর বাকি কারুর ভিডিও দেখিনি, দেখবো। খুব ভালো থেকো তোমরা সবাই। আর কিছু প্রশ্ন আবার এসছে কমেন্টে, কিছু প্রশ্ন জমা পড়েছে, আবার একটুখানি এক জায়গায় হোক প্রশ্নগুলো, তারপর আবার বক বক করতে চলে আসবো তোমাদের সাথে। খুব ভালো থেকো তোমরা সবাই, যে যেখানে আছো সাবধানে থেকো, মাথা খাটিয়ে থেকো, বুদ্ধি করে থেকো, পজে থেকো। টাটা।